হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা আমার বিয়ের অ্যালবামটা, অ্যালবাম চলে এসেছে, তোমাদের সাথে শেয়ার করে। এই যে এটা আমার বাড়ির অ্যালবাম, এটা কভারটা একটু উল্টানো আছে। এই যে আমি, আর ও এটা আইবুড়ো ভাতের দিন, আইবুড়ো ভাত খেতে বসছে, এটা আমি খাচ্ছি। এটা আমার মিক্কে মা, এটা একটা পিসি, এটা ভাই বোনরা, আমার মা, সাথে এটা আমি। এটা আইবুড়ো ভাতের দিন আমি, এটা আমার মামিমা, আমার বাবা, এটা আমার পিসিমণি। এটা সকলে মিলে হলুদ করতে যাওয়া, এটা ওই বৌদি ভাই, কাকিমা, এটা একটা পাড়ার কাকিমা, এটা আমার মাসি। এটা মেহেন্দিতে আমি।
ও তুই এগুলো দেখিস নাই না?
না, এটা সুখচিড়ে, এটা গায়ে হলুদ, বাবা, মা, সব বান্ধবীরা, পিসেমশাই, এটা আমার একটা বান্ধবীরা, সব বাচ্চা গ্যাং, আমি। গান্ধী মুখের সময় এখানে আমার শ্বশুর বাড়ির লোকেরা, মেহেন্দির হাত, এই যে এটা আমার বৃদ্ধির লোক। এটা ছোট মামিমা, এটা বৌদি, এটা ওই তেল ফেলাটা সবাই মিলে, আর এটা আমার পাড়ার দিদা।
এইটা সবাই আমার ফ্যামিলি। এটা আমার একটা কাকু আর বড় পিসিমণি, এটা আমি, এটা সবাই ওই ডাঙা মাথার জন্য। দেখো এখানে আমি স্নান করানোর সময় এখানে আমাকে আলতা পরানো হচ্ছে। এখানে সবাই জল সাইতে গেছে, আলতা পরানো। এই যে সবাই, এই দেখো রেডি, বউ রেডি, নববধূ নববধূ নববধূ। এটা বিয়ের রাত। এটা আমার একটা দাদা, মা, দুই জামাইবাবু, এটা আমার মায়ের ভিক্ষে ছেলে তার মা, এটা আমার বান্ধবী তার বর, এটা আমার দাদা আর বৌদি, এটা আমার বান্ধবীরা, এটা আমাকে আইবুড়ো ভাতেরই ফটোটা গিফট করেছিল। এটা আমার দিদি জামাইবাবু তাদের ছেলে মেয়ে, আর এটা আমার ওয়ার্ডের কলিগ, মেল মেডিসিন ওয়ার্ড। আবার আমি এই পান পাতাটা খুব সুন্দর করে এঁকে দিয়েছিল পলিদি, মানে মেকআপ আর্টিস্ট। এটা আমার বাবা, এটা আমার ঠাকুমা, এটা আমার বড় মাসি মা, এটা আমার পাপা মণি, শ্বশুর শাশুড়ি, এটা আমি, এটা আমার ছাতনার মন্দিরাদি, মন্দিরাদির বর, শিল্পীদি, ইন্দ্রাণী, ওয়ার্ড বয় দাদারা, এটা আমার বাড়ির দাদা বৌদি দিদি, এটা একটা দাদা বৌদি, এটা একটা কাকা কাকিমা, এটা দিদি জামাইবাবু তাদের মেয়েরা, আমি জেঠিমা আর তিন পিসিমণি আমার। এটা আমার দিদির শ্বশুর শাশুড়ি মশাই, এটা আমার রিলেটিভস, এই বৌদি তার মা, দিদি জামাইবু, কাকু কাকিমা তাদের ছেলে, এটা আমার তিন বান্ধবী, এটা এটা পিসি তার হাজব্যান্ড, পিসেমশাই বোন, এটা দাদা বৌদি আরেকটা, এটা বন্দনা বৌদিদিরা, বৌদি দাদা রাজা রানী। এটা আমার ছাতনায় আমি যাদের বাড়িতে থাকি সেই কাকিমা, তাদের দুই মেয়ে। আর এটা সবিতা জেঠিমা, তাদের ছেলে মেয়ে, মামুনি ম্যাডাম তাদের মেয়ে ছেলে। এটা বর চলে এসছে, মাসি খাওয়াচ্ছে, বরকে আশীর্বাদ, আমাকে আশীর্বাদ, বরকে কোলে নেওয়া। এটা বর ভাবুক হয়ে বসে আছে, কি ভুলটাই করেছে বিয়ে করে। আর বরণ এই যে বিশাল হাসি মুখে। এটা মালা বদল, মালা বদল হবে এই রাতে। এটা আংটিটা আর এটা শুভ দৃষ্টি। এটা গাঁটছড়া বাঁধা হচ্ছে, এটা আমাকে মা নিয়ে আসছে, আর এই বরের মালা ধরে টেনে আমি। এটা হস্তবন্ধনী, এই উকি মেরে দেখা, চন্দনের ফোঁটা দেওয়া, মাছের মাথা খাওয়ানো। সকালে রেডি, আমিও রেডি। সিঁদুর দান, সিঁদুর দান, সিঁদুর দান করে দিয়েছে। এই যে বাবা মা, আমি, বর, বিয়ে হয়ে গেছে। এটা দিদি, দিদির ছেলে। এই যে আমি, এই একটা সুন্দর ছবি আমাদের। এখানে সবাই আছে, পুরো গ্রুপ। বিয়ের পর নাচ, খুব নেচেছিলাম। এটা আমি আর বর। এটা আমার শ্বশুর বাড়িতে। তুই হাসলি যখন তোরই হলো মন, তুই ছুলি যখন তোরই হলো মন।
তোমারে যেন ভালিয়া ভালোবেসেছি শত রূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনেকবার। মা আমাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। দাদা, আমার ভিক্ষে ঠাকুমা, এই আমার দুই বাবা। আর এখানে আমার শ্বশুর বাড়ির সবাই, বাবা মা, এখানে কনে যাত্রীরা সবাই রয়েছে, এখানেও পাড়ার সব, আমার দাদা বৌদি তার ছেলে। And it's me, it's my reception look. এই যে বরের গাড়িতে বসে। And the end. আমাদের মানুষ রক্ষিন্দার ক্যানভেরা শেষ। আচ্ছা, জানিও কেমন লেগেছে তোমাদের। চলো তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের ভিডিওটা। আমার কমেন্ট যদি ভালো লাগে একটা লাইক করে দেবে অবশ্যই। টাটা।